আছি 18 মাইল গরুর হাটে। আমার সামনে এখানে চারটি ষাঁড় গরু দেখা যাচ্ছে দর্শক। এই চারটি ষাঁড় গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে মালিক, মা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কয়টা নিয়েছেন আজকে?
আজকে গরু ছিল 7টা, এখন আছে এখানে 4টে।
চারটে, তিনটে বিক্রি হয়েছে।
বিক্রি হয়নি, ওই বারে আছে রই।
আচ্ছা, বেচা কিনা নেই ভালো, বেচা কিনা ভালো না।
না না,
আচ্ছা দর্শক, এ হলো 18 মাইল গরুর হাট। এই যে এইটা হলো ফ্রিজিয়ান গরু। এইটা কত দাম বলছিল এইটা?
এটা দাম চাচ্ছে 92,
না, এটা দাম তো বলছে ইতিমধ্যে 80 দাম বলছে, ওনারা বেচে নাই দর্শক।
85 কইছে, 80 কইছে।
এটা হলো একটা ফ্রিজিয়ান গরু, মানে বাছুর, খামার উপযোগী বাছুর, মানে যারা খামারি তাদের জন্য এইসব উপযুক্ত গরু।
বাছুর উপযোগী।
আচ্ছা, এইটা কি আমাদের দেশি নাকি? এইটা দেশি গরু।
এটা দেশি গরু।
আচ্ছা, এটা কি দাঁতিছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের মাংসের গরু। হ্যাঁ দর্শক, এটা হলো মাংসের জন্য। আপনার এইটা কত হলে দেবেন এই মাংসের গরু?
এই গরুটা 70 দাম চাচ্ছে,
দাম ইতিমধ্যে কত পর্যন্ত উঠেছে?
70 দাম চাচ্ছে, 65 দাম হয়।
65 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, এটা তো মাংসের জন্য নেবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা 90 কেজি আছে।
এটা কত কেজি মাংস হইতে পারে আনুমানিক? 90 কেজি হবে, ঠিক আছে, আমারও ধারণা তাই। দর্শক, 90 কেজি মাংস হবে, 65,000 দাম বলছে।
হ্যাঁ, না না,
আপনি বেচেন নাই। আচ্ছা ঠিক আছে, ওনার 70,000 টার্গেট, হয়তো আর একটু বেশি হলে উনি দেবে। আচ্ছা, এই যে আপনার এই গরুটা, এটা কি দেশি না এটা সাইয়াল?
এই গরুটা দেখেন, এটা দেশি, দেশি শাহিওয়াল, হিন্দি শাহিওয়াল।
হ্যাঁ সাইয়াল। আচ্ছা, সিন্ধি সাইয়াল, তাহলে তো দেশি না, জন্ম দেশে কিন্তু বীজ হইলো যে বিদেশি বীজ।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি।
আচ্ছা, আপনার এটা কি দাঁতি? সেটা মনে হয় দাঁতে না, এটা খামার উপযোগী গরু তাই না?
না না, দাঁতি নাই। হ্যাঁ হ্যাঁ,
আপনার এই খামার উপযোগী গরু এটা কত হলে বেচবেন একদম বলবেন?
এই গরুটা চাচ্ছি 90, 85,000 লিবাস,
85, মানে 80 পর্যন্ত দাম উঠেছে, দাম উঠেছে তাই তো দেখলাম।
80 পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা দর্শক, এটা 80 পর্যন্ত দাম উঠছে, ওনারা বেচে নেয়, ওনারা মানে 85 হলে বিক্রি করে দেবেন। দর্শক, এটাও মানে আপনার খামার উপযোগী একটা ষাঁড় গরু দর্শক। আচ্ছা, এই যে এইটা ডগ পাস খুবই সুন্দর, হ্যাঁ, আপনার এইটা কত হলে দেবেন?
হ্যাঁ, এটা ডগ বস। এই গরুটা 80,000 লিবাস।
এইটা 80,000। এটা আসলে মানে আপনার তো বেচার টার্গেট থাকে যে আমি এই বেচবো, কিন্তু দাম কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ, ও দাম হলেও 7,000 8,000 দাম হয়েছে, 77 78।
মানে 77-78 দাম হয়েছে, 2-1 হাজার টাকা হইলে আপনারা দিয়ে দেবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গরুতে 1000 বা 500 টাকা লাভ হইলেও বিক্রি করে দেয়, এই যে এদের কাজ।
লাভ হলে বিক্রি করি,
আবার অনেক সময় আপনাদের লস হয়ে যায় মনে হয় নাকি?
লস হয়।
মানে আপনার তো কেনেন আর বেচেন, বাড়িতে উঠানো মানে এর পিছিয়ে খাওয়ার খরচ, টানার খরচ, ওই যে বিবেচনা করে অনেক সময় 200-400 লসেও বেচেন।
হ্যাঁ, টানার খরচ, গাড়ি খরচ, সব খরচ, লসেও বেশি, লাভেও বেশি।
হ্যাঁ, লস লাভ আছে। দর্শক, সুন্দর গরু, হ্যাঁ খুব সুন্দর গরু, এনার এই চারটি গরু দর্শক এই দরে বিক্রি হয় ওই 18 মাইল গরুর হাট দর্শক।
হাজার সাদাটা ওই যে সাদা ফ্রিজিয়ান,
আরও একটা আছে আপনার? আচ্ছা, আরও একটা আছে এই ফ্রিজিয়ান ওনাদের। এই দেখেন, এই আচ্ছা, এই
এই যে আর একটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এইটা এটা তো দাঁতে না, এটা তো খামার উপযোগী দর্শক, খামার উপযোগী বাছুর।
না না দাঁতি না,
আপনার এইটা খুব সুন্দর গরু, অরিজিনাল ফ্রিজিয়ান। এটা কত হলে বেচতে পারবেন?
এটা 92 চাইছি, 85 হলে বেশ।
85 হলে দেবেন ওনারা। এইটাই এইভাবেই দাম এখানে। আর ওনারা, আমি যখন ভিডিও তৈরি করতে আসি প্রত্যেক হাটের বিশেষ জন্য আমার লোক আছে, তারা সঠিক বাজার দর বলে। তাদের মানে ওনারা ভিডিও আবার নিজেরা দেখেন। হ্যাঁ দর্শক, সুন্দর গরু। এখানে মোট 5টি গরু দেখানো হলো। এই যে দাম চাইছে হয়তো 19-20 হইতে পারে, যে অ্যাকুরেট এরকম তো বলা যায় না, যায় হয়তো 1000 বেশি হইতে পারে, 2-1 হাজার কমও হইতে পারে।
হ্যাঁ না না না, 1000 কম হতে।
দর্শক, এইরকমেরই গরু বিক্রি হয়। দর্শক, এ হলো 18 মাইল গরুর হাট, খুলনা জেলা। আপনাকে ধরে
5টা
5টা, 2, 4, এই পাঁচটা বাছুর, তাই না? 5টা বাছুর। আচ্ছা, এইটা তো সাইওয়াল না? এইটা কত হলে বেচা যাবে? এক নম্বর 70 দাম চাচ্ছে দর্শক। কত পর্যন্ত দাম উঠছে?
68
68 দাম উঠেছে। আর এইটা কত হলে বেচবেন? এটা
এরা 60 ভেঙে
60 ভাঙ্গে, তার মানে 50-এর উপরে,
55 56 বিক্রি হবে।
55, 56, তার মানে 55-এর নিচে এটা বিক্রি হবে না দর্শক। এটা আবার খামার উপযোগী একটা বাছুর, খামারি যারা তাদের জন্য এইসব বাছুর। আর এটাও তো আদাতে, তাই না?
হ্যাঁ,
এটাও বাছুর, এটাও খামারি বাছুর। এটা কত হইলে বেচবেন? দেশি
ও বাছুরটার দাম হইতেছে তোমার 51,000 টাকা।
51,000 টাকা দর্শক। একেবারে যে খাঁটি যে দরটা সেইটাই আপনাদের জানানো হলো এই 18 মাইল গরুর হাট থেকে। আর ওনার একটা ছোট্ট বাছুর আছে, এই বাছুরটা কত হলে দেবেন?
এ বাছুরটা 42,000।
42,000 হলে বেচবেন। যা বেচবেন তাই বলছেন। এই টার্গেট আপনার, এই বেচার টার্গেট হয়তো 2-1 হাজার কম বেশি হইতে পারে, বেশি হয় অনেক সময় দেখা যায়, টার্গেটের চাইতে বেশি হয় মাঝে মধ্যে, হ্যাঁ, আবার কমও হয়।
এই বেশি হয়।
তাহলে আপনারা এখনও বসে আছেন, লাভ হইলে তো বেশি ফেলতেন এতক্ষণে, মানে লাভের মানে নিচে দাম বলে, তাই ওনারা বেচে নেয়।
হ্যাঁ
দর্শক, এই যে দাম বললো, এই দামে বেচার ওনাদের ইচ্ছা। নাম কি আপনার?
হ্যাঁ, নাম জিয়ার।
নাম কি? জিয়াউর রহমান জিয়া, তাই না?
হ্যাঁ
জিয়ার। আচ্ছা, বাড়ি কি এইখানেই আপনার?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই যে আমি আপনাদের দেখালাম গরু যতদূর সংবাদ সম্ভব। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তাহলে 18 মাইল গরুর হাটে আমি আসছি। 18 মাইল আমাদের বেচা কিনা হয়ে গেছে, আমি একটু শেষের দিকে আসছি।
বেচা কেনা শেষ, এখন গাড়ি যাবো সব।
হ্যাঁ, আচ্ছা, এখন এই যে আপনি একটু গরুটার কাছে যান, এইটার কাছে যাই বলেন দর্শক, এখানে 6 দাঁতের গরুটা ধরেন, না পাবলিক বুঝবো কী করে।
এটা 6 দাঁত,
দর্শক, এটা 6 দাঁতের একটা গাই গরু। এটা কত হলে বেচা কেনা হবে বলেন? একদম
এ একদম 36 হলে বিক্রি হবে।
36। দর্শক, হাড্ডিসার গাই গরু দর্শক, এই 36 হলে এইটা বিক্রি করবে। এটা কি 36 দুগুণে 72 কেজি হবে?
70 কেজি তো অবশ্যই হবে।
70 কেজি হবে দর্শক। এই মাংসের গরু, ৮ দাঁতের গাই গরু দর্শক, তাতে ৫০০ টাকা করে কেজি পড়ে। হ্যাঁ, আচ্ছা। আর আপনার এটাও তো মাংসের গরু, তাই না? এইটা কত হলে দেবেন ব্যাপারে?
ওটা 50।
এটা ৫০ হলে দেবে। এটা তো মনে হয় ৬ দাঁতের, তাই? দর্শক, এই বেচা কিনা হচ্ছে। এটা কয় দাঁতের? ৬ দাঁতের?
এটা 4 দাঁত।
৪ দাঁতের। এটা তো পালার জন্য উপযোগী, তাই না?
হ্যাঁ, পালা পালা।
পালার জন্য আপনি ৫০ হলে বেচবেন। এটা ৫০ হলে ব্যস্ত দর্শক। আমরা এখন শেষাটা যা দাম বলতেছে একেবারে সে বেচা দামই বলতেছে দর্শক। এটা ৫০ হলে বেচবে। এটা পালার জন্য, এটা পালা যাবে। এটা একটা ফ্রিজিয়ান জাতের ৪ দাঁতের গরু দর্শক। হ্যাঁ, আর এটা তো পালার জন্য, তাই না?
হ্যাঁ, এটা পালা খাতেও যাবে, কাটায়ও যাবে, সব পালি যাবে।
আচ্ছা, আপনার এইটা কয় দাঁতের?
এ 4 দাঁতে।
৪ দাঁতের। এটা তো সাইজল, তাই না?
হ্যাঁ,
এটা কত হলে বেচতে পারবেন? না একদম ৪০ হলে ব্যস্ত দর্শক।
এটা 40 হলে বিক্রি হবে।
ওনার তিনটি আরও গরু আছে না? এই তিনটে আছে এখন, আর সব ব্যস্ত হয়ে গেছে।
না, সব বেচাই গেছে।
আপনি একটু কাজ করেন, একটু ভিডিওটা একটু ভালো করে দেখাবার জন্য। এই আপনি ওইটা ধরিয়ে বলেন যে আমি এইটাই হলো ব্যস্ত একদম। হ্যাঁ, ৪০ দর্শক, এই যে দেখেন ৪ দাঁত বয়স, সুন্দর কথা।
এটা 40। 4 দাঁত বয়স, 4 দাঁত।
আর এইটা,
এটা 4 দাঁত বয়স।
হ্যাঁ, এটা কত দেবেন?
এটা 50।
৫০। আর এটা ৮ দাঁত, এটা তবে কাটাই খাটে, তাই না?
হ্যাঁ,
মাংসের গরু, এইটা কত হলে দেওয়া যাবে?
36।
৩৬। এই হলো শেষ কথা এনার। দর্শক, এনরা এখান থেকে আমি একটা বড় ভিডিও তৈরি করি। আজকে আমার আসতে দেরি হয়েছে, যার কারণে ওনাদের গরু বেচা কিনা হয়ে গেছে। আর ওনারা যে দাম বলেন, আপনারা ওনাদের অনেক ভিডিও আপনারা দেখেন, যে দামে বিক্রি হবে তাই বলে। এখানে যার টার্গেট আছে তার সাথে হয়তো ১৯-২০ হতে পারে, ২-১ হাজার টাকা বেশি হইতে পারে, ২-১ হাজার টাকা কমও হইতে পারে। এইরকমই বেচা কিনা হয় এই হাটে।